আসসালামু আলাইকুম। মার্কেটের বর্তমান পরিস্থিতি দেখে এবং মার্কেট যে একটি আপ ট্রেন্ডের দিকে ধাবমান এবং প্রত্যেকটি শেয়ারের একটি সুন্দর পরিবর্তন দেখে নিশ্চয়ই প্রত্যেকের মন কিছুটা হলেও ভালো হয়ে গেছে। সেদিক থেকে যদি বলি, আলহামদুলিল্লাহ সকলেই অবশ্যই ভালো আছেন। তো মার্কেটের আপডেট নিয়ে আলোচনার আগে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটি আপনারা দেখেছেন গত ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন পয়েন্টগুলোকে আমি ইন্ডিকেটর দিয়ে হাইলাইট করে দেখানোর চেষ্টা করেছি। আসলে আমি আমার মন থেকে বা নিজ থেকে নিজের মন গড়া কোনো কথা আমি আপনাদের সামনে এখানে শেয়ার করি না। টেকনিক্যালি যে কথাগুলো, টেকনিক্যালি ভাষায় যে টেকনিক্যালি যে টুলসের যে ভাষ্যগুলো যেগুলো আমি দেখি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা নিজেদের হাতে থাকা শেয়ারটি এবং মার্কেট সম্পর্কে একটু ধারণা হলেও পেতে পারেন এবং কিছু হলেও শিখতে পারেন। তো সেদিক থেকে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে মার্কেট গত 12 জুন থেকে একটি ইউটার্ন নেওয়ার সম্ভাবনা আছে এবং যে জায়গাগুলোকে কারেকশন হওয়ার সম্ভাবনা ছিল সেগুলোকে আমি আপনাদেরকে প্রত্যেক দিনের ভিডিওতে আমি বলেছি। এবং অনেকে আমাকে বলেছেন যে আপনি যে কথাগুলো বলেন সেই জায়গাগুলো অ্যাকুরেটভাবে অ্যাকচুয়ালি কীভাবে কারেক্ট হয়, আপনি কি কোনো জাদুমন্ত্র জানেন কি না? আসলে মূলত এখানে জাদুমন্ত্রর কিছু নেই। যেটুকু আমি আপনাদের সামনে শেয়ার করি সেটুকু হলো আমার টেকনিক্যাল যে ভাষাগুলো বলে, টেকনিক্যাল সাপোর্ট, রেজিস্ট্যান্স, ক্যান্ডেলস্টিক যে কথাগুলো বলে সেই কথাগুলো আমি আপনাদের বলার চেষ্টা করি। সেদিক থেকে যদি দেখে দেখেন, আমি বলেছিলাম যে 12 জুন এখানে একটি শক্ত রেজিস্ট্যান্স সাপোর্ট ছিল, আর সাপোর্ট ছিল, সে সাপোর্টটাকে অনার করে মার্কেট সামনের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল, ঠিকই মার্কেট সেখান থেকে উঠে গেছে। এবং যে 5228-এ যে একটি শক্ত জায়গা, একটি রেজিস্ট্যান্স ছিল, এটাকে আমি বলেছিলাম যে এই জায়গাটিকে এসে মার্কেট একটা ছোট্ট কারেকশন দিতে পারে, কারণ এটি আপনারা দেখেছেন এখানে বেশ কিছুদিন যাবত মার্কেট ঘোরাঘুরি করছে, সেই লেভেলটাকেই আমরা রেজিস্ট্যান্স ধরেছিলাম। আর ঠিক সেখানে এসে মার্কেট একটা ছোট্ট রিটেস্ট দিয়ে পরিবর্তন হয়ে সামনের দিকে আবার এগিয়ে গেছে। তো সামনে যাওয়ার পরে আমি বলেছিলাম যে সামনে ওখান থেকে যে 5326 তার একটা আরও একটি রেজিস্ট্যান্স ছিল, এই লেভেলেও যে মার্কেট একটা ছোট্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, ঠিক সেখানেই যে মার্কেট একটা ছোট্ট পরিবর্তন আপনারা দেখেছেন মার্কেট হয়েছে। তো এগুলো আসলে আমার কথা নাই, এগুলো আপনার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সম্পর্কে যাদের ভালো জ্ঞান আছে, আপনারা যারা মার্কেটে দেখছেন, দীর্ঘদিন যাবৎ মার্কেটে আছেন এবং মার্কেট সম্পর্কে যাদের ন্যূনতম একটু জ্ঞান যাদের ভিতরে আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলোই মার্কেট অনার করতেছে এবং 2021 সালে এই জায়গাগুলোকে অনার করছে। তো গত দিনের যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলেছিলাম, যে গত ভিডিওতে আমি সাপোর্ট বলেছিলাম 5326 এবং রেজিস্ট্যান্স বলেছিলাম 5364।
এবং তারপরে যে একটি গুরুত্বপূর্ণ পরবর্তী রেজিস্ট্যান্সের কথা বলেছিলাম 5415। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি যে এই জায়গাগুলো মার্কেট একটা সুন্দরভাবে সফলভাবে ভালো একটি ক্যান্ডেল দিয়ে এই জায়গাগুলোকে সে ওভার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা লাস্ট দিন আমরা দেখতে পেলাম যে আমাদের সামনে যে রেজিস্ট্যান্সটা ছিল 5415, সেটি আমরা দেখেছিলাম যে 2021 সালে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেই জায়গাটাকে ভালো একটি ভলিউম এবং একটি ভালো মারুবুজু ক্যান্ডেল দিয়ে দিন শেষ করে মার্কেট পরবর্তীতে যে একটি সাপোর্ট, যে একটি রেজিস্ট্যান্স, সেখানে যে মার্কেট দিন শেষ করছে। এখন যদি আমরা ফিবো দিয়ে আমরা বিগত দিনের যে অ্যানালাইসিসগুলো দেখেছি, আমরা করেছিলাম 2021 সালের যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো, ওগুলো অনার করছে সে জায়গাগুলোকে। এখন যদি আমরা ফিবো দিয়ে একটু দেখার চেষ্টা করি যে মার্কেটে আসলে বর্তমান পরিস্থিতিটা কী এবং সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় কোথায় আছে, তো সেদিক থেকে যদি আমরা সাপোর্ট দেখার চেষ্টা করি, ফিবো দিয়ে যদি আমরা দেখি যে মার্কেটে পরবর্তী সাপোর্ট কোনটা, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখন সাপোর্ট তার ফিবো দিয়ে দেখাচ্ছে 5412, 5412-তে আমরা এখানে একটি সাপোর্ট দেখতে পাচ্ছি 12-13-র কাছাকাছি। এটি একটি আপনার ফিবোতে 50% যেখানে টেস্ট করছে এই জায়গাটিকে একটা সাপোর্ট হিসাবে আমরা দেখতে পাচ্ছি। এবং রেজিস্ট্যান্স যদি দেখি 5497, যেটা 618, এই লেভেলটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন ফিবো, আমি ফিবো দিয়ে টেনে রেখেছি যেটা 5497, এই লেভেলটাই যদি দেখেন এবং মার্কেটের যে লাস্ট দিনের বৃহস্পতিবারের যে মার্কেট ভ্যালু 5497 এবং আপনার যে 618 যে লেভেলটা, এই লেভেলটাও এবার রেজিস্ট্যান্স লেভেল যদি ফিবো দিয়ে দেখি একদম মুখোমুখি 5497, অর্থাৎ যেটি রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্স এবং মার্কেট ভ্যালু দুটোটাই একই লেভেলে দাঁড়িয়ে গেছে। এই ছিল একটা মার্কেটের এক নম্বর একটা পয়েন্ট। এবং দ্বিতীয়টি আমি আপনাদের বলেছিলাম যে বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ড, মিডল ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। সেদিক থেকে যদি আমরা দেখি, সেদিক থেকে আপনি দেখেন মার্কেটের আজকের মার্কেটের ভ্যালু 5497, বলিঙ্গার ব্যান্ডের ভ্যালু 5497। এটি একটি ইন্টারেস্টিং ব্যাপার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি আপনি একটু চিন্তা করেন তো দেখেন সাপোর্ট ভেঙে যেয়ে সাপোর্ট ছিল যার যার সেটাকে ভেঙে দিয়ে সে 5412 লেভেলকে ভেঙে সে ওভার করে যেয়ে পরবর্তী যে রেজিস্ট্যান্স সেখানে সে অনার করছে এবং বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ড টাচ করছে, দাঁড়িয়ে গেছে। এদিক থেকে যদি দেখি মার্কেট একটা শক্ত জায়গায়, শক্ত রেজিস্ট্যান্সে সে আজ অবস্থান করছে।
তো যাই হোক, মার্কেটে এখন কি হতে পারে, এই জায়গা থেকে এখন আমরা কি দেখতে পারি, মার্কেট সেখান থেকে সামনে যাবে নাকি এখান থেকে রিটেস্ট করবে? এদিক থেকে যদি দেখি দুইটা বিষয় হতে পারে, দুইটা বিষয় আমরা দেখতে পারি। যদি আগামীকাল অর্থাৎ রবিবার যদি এই রেজিস্ট্যান্স অনার যেটা করছে, বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডকে সে অনার করছে, রেজিস্ট্যান্সকে অনার করছে এবং একটি ফুল ভলিউম দিয়ে সে জায়গাটাকে দাঁড়িয়ে গেছে, একটি মারুবুজু বুলিশ মারুবুজু ক্যান্ডেল দিয়ে সে দাঁড়িয়ে গেছে। এবং আপনারা বিগত দিনের যে ইতিহাস সেদিকে যদি দেখি, মার্কেট একটা আমূল পরিবর্তন, অর্থাৎ 123 পয়েন্ট প্লাস করে মার্কেট দিন শেষ করছে। তো এদিক থেকে যদি আমরা দেখি যে এই দুইটা বিষয়, যে মার্কেট তার একটি রেজিস্ট্যান্স ফিবোনাচি রেজিস্ট্যান্স 618 এটাকে অনার করছে এবং বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডকে অনার করে দাঁড়িয়ে গেছে, সেদিক এটিকে যদি সে অনার করে তাহলে মার্কেট এখান থেকে একটি ছোট্ট কারেকশন দেওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে তার নেগেটিভ। পজিটিভ দিক থেকে যদি দেখি মারুবুজি ক্যান্ডেল, আমরা যদি দেখি ক্যান্ডেলের ক্যান্ডেল এবং ক্যান্ডেলের অবস্থান যদি দেখি, সেই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটা একটি পজিটিভ মারুবুজি ক্যান্ডেল এবং একটি ভালো ভলিউম দিয়ে সে দাঁড়িয়েছে। এখন মার্কেট আগামীকাল যদি এই রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট করতে পারে এবং তিনি শেষ করতে পারে রেজিস্ট্যান্সের ওপরে, তাহলে মার্কেট আমরা ধরে নিতে পারি মার্কেট আমাদের 5617 তার পরবর্তী রেজিস্ট্যান্সের উদ্দেশ্যে মার্কেট আর যাত্রা শুরু করবে। এই আরেক দিক থেকে যদি আমরা দেখি যে ইলিয়ট ওয়েভের দিক থেকে যদি দেখি, পাঁচটি ওয়েভের যে পাঁচটা ধাপ আছে সেই পঞ্চম ধাপে সে এখন আছে। সেদিক থেকে যদি দেখি এখান তো একটা ছোট্ট রিটেস্ট হতে পারে। আমি বলছি না যে রিটেস্ট দেবে বা এখান থেকে যে মার্কেট ডাউন হয়ে যাবে, তা কিন্তু নয়। মার্কেট একটি আপ ট্রেন্ডে চলমান হয়ে গেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং চলার পথে ছোটোখাটো রিটেস্ট আমরা আশা করতেই পারি, কারণ মার্কেট এক ধারাতে চলা আসলে কাম্য নয়। তাহলে মার্কেটের যদি ছোটোখাটো একটা পরিবর্তন আসে তাহলে মার্কেট একটি শক্তি সঞ্চয় করতে পারে, সেটি আমরা বিগত দিন আমরা দেখেছি। দুইবার দুইটি কারেকশন দিয়ে মার্কেট শক্তি সঞ্চয় করে সামনের দিকে এগিয়ে গেছে। তো সেদিক থেকে যদি দেখি এখানে একটি ছোটো কারেকশন যদি হয় তাহলে মার্কেট আবার পুনরায় একটি শক্তি সঞ্চয় করে সামনের দিকে এগিয়ে যাবে। ভলিউমটা আপনারা দেখেছেন গত দিনের যে ভলিউম ছিল যে 539 কোটি টাকা এবং গতদিন যে ভলিউম বৃহস্পতিবার ভলিউমটা আপনারা দেখেছেন 770 কোটি টাকা, অর্থাৎ 231 কোটি টাকা একদিন হঠাৎ বৃদ্ধি পেয়েছে। ভলিউমের যে অ্যানালাইসিসটা আমরা করে থাকি এবং দেখছেন যে এই ভলিউম অ্যানালাইসিসটি অত্যন্ত কার্যকরীভাবে কাজ করছে, সেদিক থেকে যদি দেখি হঠাৎ করে ভলিউম বেড়ে যাওয়াটা পরের দিন একটি কারেকশন হওয়ার সম্ভাবনা আমরা দেখেছি বা হয়ে আসছে। সেদিক থেকে বলতে পারি যে এদিক থেকে ছোট্ট একটা কারেকশন হতেই পারে। আবার অন্য দিক থেকেও যদি দেখি যে না, মার্কেট একটা আপ ট্রেন্ডে গেছে, যদি আমরা সেন্টিমেন্টাল দিক থেকে দেখি বিভিন্ন ইস্যু দিয়ে, যেমন মার্কেট ডাউন হয়ে গেছিলো, এমনইভাবে কিছু ইস্যু আমরা সামনে দেখতে পাচ্ছি, বিভিন্ন আমরা পত্রপত্রিকায় বিভিন্ন রকম সংবাদ আমরা পাচ্ছি, সেই দিক থেকে যদি জাস্টিস করি তাহলে মার্কেট এখান থেকে আবার পজিটিভও হতে পারে।
এখন যদি আমরা এই এমএসিডি ব্যাপারটা দেখি, এমএসিডি যে হিস্টোগ্রাম আমরা সবাই জানি যে অ্যানালাইসিসটা আমি দিয়ে আসছি যে, তো এটার অ্যানালাইসিসে আপনারা জানেন যে হিস্টোগ্রামের বারগুলি যতক্ষণ পর্যন্ত হালকা গ্রিন, 2 দিন গ্রিন না হবে ততক্ষণ পর্যন্ত এটিকে আমরা পজিটিভ হিসেবে ধরে রাখতে পারি। এ ধরনের কোনো সিমটম আমরা দেখতে পাচ্ছি না। সেদিক থেকে মার্কেট আমাদের অবভিয়াসলি একটি পজিটিভ সিগন্যাল বহন করছে। এটি আমরা নিঃসন্দেহে বলতে পারি মার্কেটটি ভালো অবস্থানে আছে। এবং এমএসিডির যে ক্রস ওভার হয়ে গেছে এটি সামনের দিকে সুন্দর একটি অবস্থান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটাও আমাদের জন্য একটা পজিটিভ। এখন যদি আমরা আরএসআই দেখি, আরএসআইয়ের যদি দেখি, আরএসআই বর্তমান অবস্থান 66.11, এটি একটি গুড পজিশন। আমি বলেছি আরএসআই যখন 50-র উপর ওঠে, 50 প্লাস করে যায়, তো এটা আমরা বলতে পারি অবভিয়াসলি একটা মার্কেটের জন্য সুন্দর একটা আপ ট্রেন্ড আমরা মার্কেটের দেখতে পাবো বলে আশা করছিলাম, সেটাই আমরা দেখতে পেয়েছি। মার্কেট সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আরএসআই অ্যানালাইসিস দিয়ে যদি আমরা দেখি তাহলে যতক্ষণ পর্যন্ত 70 আপ না হবে, অর্থাৎ আবার ব্রড না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ধরে রাখতে পারি মার্কেট একটি ভালো অবস্থান এবং আপ ট্রেন্ড দিকে সামনের দিকে যাচ্ছে। সেদিক থেকে যদি দেখি মার্কেট আমাদের পজিটিভ একটা সিগন্যাল দিয়ে দিন শেষ করছে। করি আপনারা অ্যানালাইসিস বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।